আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। হিউজ পরিমাণ বাইক আছে কিন্তু এরকম তিনটা শোরুম। তো আজকে পার্সোনালভাবে এই বাইকটি দেখাবো। এটা অনেকেই ফোন দিয়েছিলেন সকাল থেকে, না হলে বিশ জন, যেটা আলাদাভাবে একটা ভিডিও বানান। আমরা পুরা শোরুমে দেখেছি কিন্তু তৃপ্তি সহকারে দেখতে পারিনি। এটা আসলে আলাদাভাবে ভিডিও দেখার কোনো কিছুই নেই, সুপার ফ্রেশ, একদম নতুনত্ব আছে। তারপরও আপনারা যেহেতু আপত্তি করছেন, আপনাদের জন্য এটা দেখানোর জন্য দাঁড়াইছি আপনাদের সামনে। তো এটা হচ্ছে Apache Honda X Blade double disc A B S, দুই হাজার বাইশের বাইক। দুই হাজার বাইশে বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে এবং নাম্বার ছাড়া আছে, রেজিস্ট্রেশনবিহীন, অর্থাৎ রেজিস্ট্রেশন এখন পর্যন্ত করা হয়নি, নতুন করে আপনাদের করে নিতে হবে। আমরা এখানে যার কাছে বিক্রি করব বাইকটি তার আইডি, অর্থাৎ আপনার আইডি অনুযায়ী এই বাইকটি শোরুম কাগজগুলো পরিবর্তন করে দেবো, যাতে করে যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার আপনারা নিজে ইচ্ছা বা নিজ উদ্যোগে বা নিজ দায়িত্বে করে নিতে পারেন। তো বাইকটি আসলে সম্পূর্ণ বিবরণ দেখানোর প্রয়োজন নেই, তারপরে দেখাবো এই বাইকটি আসলে কত নতুন হতে পারে। দুইটি চাবি আছে এবং চলাও অরিজিনাল, এবং বাইকটি আসলে যে কোনো জেলায় থাকে না কেন তৃপ্তি সহকারে চালাতে পারবেন। এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, সর্বপ্রথম সামনে টায়ারটা দেখেন, সামনে টায়ারটা কিন্তু একদম নতুনের মতোই আছে, অরিজিনাল টায়ার এত নতুন, মানে নতুন, তাহলে ভাবুন যে বাইকটা আসলে কত কম ইউজ হয়েছে। মাঠগাটটা দেখেন একদম সুপার ফ্রেশ। আর এটা কিন্তু এবিএস, দেখতে পাচ্ছেন এবিএস, দুইটি সকাপ সহ নিখুঁত আছে। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই, উপর অংশটা সহ। এই সাইডে বাইজার থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস সব কিছুই অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন লাল পরি, লালে লাল, ঠিক আছে। এত নিখুঁত এই বাইকটি আর এত নতুনত্ব, যেটা আপনারা না চালান পর্যন্ত বুঝতে পারবেন না। দেখেন একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন একদম নতুনের মতোই আছে, ইঞ্জিন ঘাট। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন। শোরুমের ইঞ্জিন যদি একশো একশো হয়, এই বাইকটির ইঞ্জিনও একশো একশোই হবে, ঠিক আছে। কারণ চলছেই কম এবং সাউন্ড কোয়ালিটি চালাইতে গিয়ে যে আমি একটা তৃপ্তি পেয়েছি এটা আপনাদের বুঝাতে পারবো না, আপনারা না চালান পর্যন্ত। এক কথায় বাইকটি শোরুম কন্ডিশন সব কিছু বা সব দিক থেকে আছে। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখে নিন যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা বা মার খাওয়া আছে কিনা। দেখেন একদম নিখুঁত, কেরিয়াল সহ এই সাইডে হ্যান্ডেলের সাথে ব্যাগ রাখার হুক লাগানো আছে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। জাপানি কোম্পানি জাপানি হয়, ঠিক আছে না? জাপান জাপানি, এবং জাপানির মধ্যে Honda X Blade X Blade. বাইকটি এখন নাম্বার সম্পর্কে বলবো, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনি থাকেন না কেন নাম্বার নিজ নামে করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিখুঁত আছে এবং শোরুম কন্ডিশন আছে। এই সিগন্যাল লাইটগুলো নিখুঁত থাকা মানে এটা একটা প্রমাণ যে বাইকটি কোনো সময়ের জন্য কোনো দিকে কাজ তো হয়ই নাই, হালেও নাই, পরে তো যত দূরের কথা, পরে যাওয়ার তো দূরের কথা, এদিক ওদিক কাজ তো হয় নাই, ঠিক আছে, এত নিখুঁত আছে। ব্যাকলাইট সহ উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটা দেখেন একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে, নতুনের মতোই আছে এবং অরিজিনাল টায়ার, কোনো ধরনের কোনো কিছুই চেঞ্জ করা হয় না এই বাইকটির থেকে। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, সাইলেন্সারটাও দেখেন সুপার ফ্রেশ সাইলেন্সার। একটা গাড়ির সাইলেন্সার যদি নিখুঁত থাকে, কারোর সাথে যদি ঘেঁষে না লাগায়, তাহলে বুঝবেন যে বাইকারটা একদম যত্ন যত্নশীল, বাইকারটা খুবই যত্ন সহকারে বাইকটা ব্যবহার করেছে, এটা আপনারা বুঝবেন। কারণ এই সাইলেন্সারটা এই গাড়ির বডি থেকে অনেক বাইর হয়ে আছে, এদিক অনেক জায়গা নিয়ে আছে, কোনো একটা জিনিসের সাথে লাগেই, যারা কাঁচা ড্রাইভার তাদের থেকে লাগবেই, ঠিক আছে। তো এই বাইকটি এখন পর্যন্ত সাইলেন্সার সহ প্রতিটা অংশ নিখুঁত আছে, যার কারণে বাইকারটা অনেক মানে যত্ন সহকারে বাইকটি ব্যবহার করেছে। ট্যাঙ্কের এই সাইডটা দেখেন একদম নিখুঁত ট্যাঙ্কি। যে বাইক নতুন হয় সেই বাইক নতুনই নতুনই হয়, ঠিক আছে না? নতুন নতুনই, নতুন কোনোদিন পুরাতন হতে পারে না, ঠিক আছে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি ইঞ্জিনটা দেখেন এই সাইডে, এই বাইকটির ইঞ্জিন এই সাইডে দেখার প্রয়োজন নেই। বেশি সন্দেহ হলে সবার বিশ্বাস তো সমান না, কারো বিশ্বাস বেশি আছে, কারো বিশ্বাস কম আছে। তো যাদের বিশ্বাস কম আছে তারা এই বাইকটি একটু চেক করে নেবেন যে কোনো একটা শোরুমের বাইকের সাথে। এই সাইডটা দেখেন হ্যান্ডেল, লুকিং গ্লাস, এটা সিগন্যাল লাইট, বাইজার এইদিকে সব ফুল ফ্রেশ আছে। উপরে অংশগুলো দেখেন চাপা থেকে নিয়ে এর প্রতিটা অংশ দুইটি চাবি আছে বাইকটির সাথে, দুইটি চাবি পেয়ে যাবেন আপনারা। এবং দুইটি চাবি কিন্তু সাতাশি কিলো চলা হয় বাইকটি, দুই হাজার সাতশো সাতাশ কিলো পয়েন্ট চার। দুইটি চাবি আগে দেখাবো যে চাবির সাথে মিল আছে এখানে দেখেন, হ্যাঁ দুইটি চাবি আছে এবং নতুনই মতো আছে। এবিএস কিন্তু, এই যে মিটার এবিএস, সাউন্ড কোয়ালিটির সময় জি বললাম না, সাউন্ড কোয়ালিটিও শোরুম কন্ডিশন, এবং যে বাইক নতুন বা শোরুম কন্ডিশন হয় সেই বাইক সব কিছুই শোরুম কন্ডিশন এবং নতুনের মতোই হবে, এটাই স্বাভাবিক। অনেকে আছেন দুই একজন যে নতুন নতুন বলেন কেন বা শোরুম কন্ডিশন বলেন কেন। শোরুম কন্ডিশন এই কারণে বলি যে এই বাইকটি শোরুম থেকে কোন অংশ কম আছে আপনারা বলবেন। এই উত্তরটা যারা প্রশ্ন করেন তাদের থেকে আমি চাচ্ছি কোন দিক থেকে কম আছে, ঠিক আছে। তো বাইকটির দামে আসবে, এই বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ দাম থাকলো এক লক্ষ অষ্টাশি হাজার টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম এক লক্ষ অষ্টাশি হাজার টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস একদম। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।